বাংলাদেশ থেকে এবছর হজের প্রথম ফ্লাইট ২৯শে এপ্রিল। এখনও বেশ কিছু হজযাত্রীর সৌদি আরবে বাড়ি ভাড়া সম্পন্ন না হলেও সরকার বলছে হজের প্রস্তুতি শতভাগ সম্পন্ন হয়েছে। সৌদি আরবের এয়ারলাইন্স কোম্পানি ফ্লাইনাসের বিরুদ্ধে টিকিট বিক্রিতে অনিয়মের অভিযোগ করেছে ধর্ম মন্ত্রণালয়। ধর্ম উপদেষ্টা বলেছেন, টিকিট কালোবাজারির বিরুদ্ধে এবছর কঠোর অবস্থানে সরকার। সময়মতো চুক্তি না করায় ভারত ও পাকিস্তানের প্রায় ১,২০,০০০ হজযাত্রী হজে যেতে পারছেন না। চকর মালিথার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
৮ই এপ্রিল মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলন করে প্রায় ১০,০০০ বাংলাদেশি হজযাত্রীর সৌদি আরবে বাড়ি ভাড়া করা নিয়ে জটিলতার কথা জানান ধর্ম উপদেষ্টা।
সমস্ত এজেন্সির অব্যবস্থাপনার কারণে, অবহেলার কারণে
সরকারের তৎপরতায় ১৮ এপ্রিল পর্যন্ত সেই সংখ্যা কমে ৩০০তে নেমেছে।
আমাদের প্রস্তুতি শতভাগ সম্পন্ন হয়েছে। তবে চ্যালেঞ্জ থাকে, সমস্যা থাকে, এগুলো আমরা কাটিয়ে উঠতেছি।
আপনি জেনে শঙ্কিত হবেন, আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং পাকিস্তানের প্রায় ১,২০,০০০ হজযাত্রীর তারা মোয়াল্লেম চুক্তি সম্পন্ন করেননি যথাসময়ে, যার কারণে সৌদি সরকার থেকে তাদের এই কোটাগুলো বাতিল করা হয়েছে। আমাদের জানা মতো পাকিস্তান এবং ভারতের রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় থেকে যোগাযোগ করার পরও এখন পর্যন্ত তাদের সেই কোটা পুনর্বহাল করেনি। তাদের এই সকল হজযাত্রীর হজে যাওয়া অনিশ্চিত। সেই জায়গা থেকে বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো অবস্থানে আছি।
৮৭,০০০ হজযাত্রীর অর্ধেক পরিবহন করবে বিমান, মিয়ান এয়ারলাইন্স এবং ফ্লাইনাস পরিবহন করবে। তবে এরই মধ্যে ফ্লাইনাসের টিকিট বিক্রিতে অনিয়মের অভিযোগ উঠেছে।
এই অভিযোগটি আমাদের কাছেও আছে, মন্ত্রণালয়ের কাছেও আছে। তিনটি অপারেটিং এয়ারলাইন্সকে নিয়ে মন্ত্রণালয়ে একটি মিটিং হয়েছিল রমজানের শেষ দিকে, এবং সেখান থেকে এই অভিযোগের ব্যাপারে ফ্লাইনাসের যিনি প্রতিনিধি ছিলেন তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কোনো সদুত্তর দিতে পারেন নাই। তাকে নির্দেশনা দেওয়া হয়েছিল যে তার বিতরণকৃত টিকিটের তালিকা দেওয়ার জন্য। আমার জানা মতো এখন পর্যন্ত তারা সে তালিকা সরবরাহ করে নাই।
ফ্লাইনাস আমাদের কাছে চিঠি লিখেছে, একটু সমস্যা আছে, এগুলো আমরা দ্বিপাক্ষিক অথবা ত্রিপাক্ষিক আলোচনার মাধ্যমে এটা আমরা সমাধান করে ফেলতে পারবো বলে আশা করছি।
তারপরও সরকার আশা করছে এবছর শতভাগ বাংলাদেশি হজযাত্রী হজে যেতে পারবেন। Chakar Malitha, Channel I, Dhaka.